মাঝে মাঝে কিছু গাড়ির ভিডিও করতে গেলে আমি নিজেই অবাক হয়ে যাই। যেমন ধরেন এই গাড়িটা, গাড়ির পিছনে যে এক্সট্রা চাকাটা ছিল, আমি জাস্ট দেখতেছি যে এই গাড়িটাকে আমি পুরাতন গাড়ি হিসেবে লাইভ করব, অথচ এই গাড়িটা দেখলে মনেই হয় না যে এটা পুরান। দেখেন চাকার ভিতরের প্রত্যেকটা লেখা এবং প্রত্যেকটা দাগ এখনো পর্যন্ত একদম নতুন। শুধু এই জায়গায় না, উপরের যে মানে কি বলে এটার একটা মেট আছে দেখেন, একটা কভার আছে, এই কভারের আপনি এই জায়গাগুলোও দেখেন, মনে হয় এই কাগজটা একটু আগে লাগাইছে, দেখছেন একদম নতুন মনে হচ্ছে না? দেখেন কাগজটা। আমি আজকে এইচ আর কার সিলেকশনে আসছি একটা জিপ গাড়ির লাইভ করতে। এই গাড়িটার মডেল হচ্ছে তেইশ, দুই হাজার তেইশ, আর এটা রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ। গাড়ি দাম হবে পুরানের, বাট গাড়ি আপনি পাবেন নতুনের মতো। আবার দেখেন এক্সট্রা চাকাটা ভদ্রলোক একবারের জন্য এখান থেকে খোলে নাই, যেমনে কোম্পানি এখানে লাগাই দিছে অমনেই আছে। আর গাড়ির মডেল যেহেতু তেইশ, এটা যেহেতু রেজিস্ট্রেশন চব্বিশ, তাহলে এমনিই তো বোঝা যায় গাড়ির বয়স এক বছরের একটু বেশি। ইয়েস, আমরা দেখাবো আজকে হুন্ডাই ক্রেটা গাড়ি। যাদের একটা ব্র্যান্ড নিউ ক্রেটা গাড়ি কেনার ইচ্ছা বা চিন্তা ভাবনা, আমি বলবো আপনি একটু একটু ভাবেন যে নতুন কিনবেন নাকি নতুনের থেকে দশ লাখ টাকা কমে এটা কিনবেন। আমি আছি তিনশো একুশ নম্বর মেট্রো রেলের পিলারের পাশে শেওড়াপাড়াতে, এইচ আর কার সিলেকশনের ঠিক সামনে। রনি ভাই এবং আমি মিলে আপনাদেরকে গাড়িটা দেখাবো। রনি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। দেশ এবং দেশের বাইরে থেকে যারা সবসময় আমাদের শোরুমটাকে দেখেন, এইচআর কার সিলেকশনকে ভালোবাসেন, আপনাদের জন্যই চেষ্টা করি ভালো ভালো গাড়িগুলো খুঁজে আনার জন্য।
আচ্ছা, এই গাড়িটার মডেল হচ্ছে তেইশ, রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ।
তেইশ চব্বিশ, হ্যাঁ
ভাইয়া ইঞ্জিন রুমটা একটু খোলেন।
খুলতেছে। এই যে দেখেন ভাইয়া,
কি ভাইয়া?
দুই হাজার তেইশের মডেল,
দুই হাজার তেইশের মডেল। আচ্ছা, দুই হাজার চব্বিশের, তাও মার্চ মাসে, চব্বিশের মার্চ মাস, স্মার্ট কার্ডের মালিক।
দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন। হ্যাঁ, এই যে স্মার্ট কার্ড মালিক।
চাইলে গাড়ির কাগজ নিয়ে কোনো টেনশন নাই, একদম নতুনের মতো গাড়ি।
না না, নাম ট্রান্সফার করে দিত। জি,
সো এটা কিন্তু আপনার সিসিও কম, পনেরোশো না ভাই, পনেরোশো সিসির তেইশের মডেল হুন্দাই ক্রেটা।
পনেরোশো সিসি
এবং এই গাড়িটা যে কিনবে একটা ব্র্যান্ড নিউ গাড়ির মানে ফিল পাবে। তবে গাড়ির দামটা হবে নতুন গাড়ির থেকে অনেক কম। আমি যদি মাইলেজের কথা বলি, এই গাড়িটা চলছে এখন পর্যন্ত মাত্র দশ হাজার কিলোমিটার। দেড় বছরে উনি দশ হাজার কিলো চালাইছে। এবার আপনি নিয়ে আবার দেড় বছর চালান, তখন মাইলেজ হবে বিশ হাজার। আরো দেড় বছর চালান, মাইলেজ হবে তিরিশ হাজার। সাড়ে চার বছর পরে গাড়িতে মাইলেজ থাকবে তিরিশ হাজার। তাহলে রিকন্ডিশন গাড়ির ফিল আপনি কেন পাবেন না পুরান গাড়িতে বলেন?
ইনশাল্লাহ।
গাড়িটা দেখতে বেশ চমৎকার এবং এই গাড়িটা আপনারা আজকে কিন্তু অনেক কম দামে পাবেন। এই গাড়িটা বিক্রি করে দিল কেন ভাইয়া মালিক?
ভাইয়া ওনারা ফুল ফ্যামিলি সহ বাইরে চলে মানে চলে যাচ্ছে।
এটা আমার প্রশ্ন না, এটা দর্শকদের মনের প্রশ্ন আর কি।
হ্যাঁ, ওরা ফুল ফ্যামিলি সহ বাইরে চলে যাচ্ছে এবং অলরেডি আপু চলে গেছে, ভাইয়া আছে।
আচ্ছা,
এর জন্যই সেল করা।
ওই ফ্যামিলির ওনারা বাইরে চলে যাচ্ছে।
এবং যখন আমি সেল করব মালিক সরাসরি বিয়েতে হাজির হবে, তাইলে তো আপনি জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে সরাসরি মালিকের সাথে আপনারা কথা বলেই নিতে পারবেন। এটা কিন্তু নাম্বার প্লেটটা দেখে মনে হচ্ছে একদম নতুন, দেখছেন বারো বিরাশি পঁচাশি, নাম্বারটা সুন্দর।
এই যে আপনার তেইশের রেজিস্ট্রেশন এবং নাম্বার প্লেট দেখেন একদম নতুন, চব্বিশের রেজিস্ট্রেশন, তেইশের মডেল।
রেজিস্ট্রেশন চব্বিশ, ভাইয়া তেইশে না চব্বিশে রেজিস্ট্রেশন? চব্বিশে রেজিস্ট্রেশন, তেইশের মডেল। ওকে, সো গাড়ির এ টু জেড লাইট এবং গ্লাস সবকিছু এখনো অরিজিনালি আছে, কোনো কিছু এখনো পরিবর্তন হয় নাই।
জি, এবং আরেকটা জিনিস বলি ভাইজান, আরেকটা জিনিস দেখাই, উনি কিন্তু ওই যে the High Commission of Canada in Bangladesh, ওইখানে জব করে।
ভাইয়া পিছনের সিটগুলো একটু দেখাই, যে এই গাড়ি দেখেন job করে গেলে। আচ্ছা আচ্ছা, যাক এখন দেখেন এই গাড়ির যে সিটগুলা, আমি তো এতক্ষণ পিছনের গুলা দেখাই বলছিলাম নতুনের মতো লাগে, এখন আপনার সিটগুলা দেখে বলেন গাড়িটা আপনার কোন দিক থেকে পুরাতন মনে হয়। আসলে কিছু কিছু গাড়ি ভিডিও করতে গেলে আমি নিজে অবাক হই এই কারণে, কারণ গাড়িগুলো পুরাতন হইলেও আমি কিন্তু মানে কন্ডিশনটা পাই নতুনের মতো, খুব কম চলা কম ইউজ করা গাড়ি। কিছু গাড়ি আছে আপনি মানে মানে ব্র্যান্ড নিউ কেনার চেয়ে সেকেন্ড হ্যান্ড কিনা ভালো, তাহলে আপনি লস খাবেন কম, বিক্রি করতে গেলেও এই গাড়ির আপনার তেমন একটা লস হবে না, লস হবে ফার্স্ট পার্টির যিনি প্রথম কিনছিল।
জি, ওনারই লস হচ্ছে। জি,
সিলিং দেখেন, সিলিংও একদম ফ্রেশ। গাড়ির সিসি কিন্তু পনেরোশো, বছরে আয়কর মাত্র পঁচিশ হাজার টাকা।
পনেরোশো সিসি।
এবং এই গাড়ির কালারটাও সুন্দর, গ্রে, গ্রে সাথে আবার একটু সিলভার ভাইব আছে। সো যাই হোক, যারা এই ক্রেতা গাড়ি নিবেন আমি ওই দর্শকদেরকেই বলবো আপনারা নতুন না কিনে আমার মনে হয় এইটা ট্রাই করতে পারেন, তাহলে টাকা বাঁচবে অনেকগুলা।
খুলবো এটা
জি একটু খুলে দেখাই, আজকে মনে হয় আনছেন না, এখনো ওয়াশ করেন নাই।
আজকে আনছি। জি,
এই গাড়ি আপনার প্রত্যেকটা জায়গায় এখনো মার্কিং গুলো আছে, দেখেন প্রত্যেকটা পার্টসে আপনি দেখেন এই যে নীল দাগগুলা, এগুলা কিন্তু গাড়ি নতুন বানানোর সময় মার্ক দেয়, প্রত্যেকটা পাইপের গোড়ায় গোড়ায় আছে। এই দেখেন নীল দাগগুলা দেখছেন, প্রত্যেকটা জায়গায় নীল নীল দাগ। আপনারা গাড়িটা ওয়াশ করার পরে আইসা দেখেন মনে হবে নতুন।
এই জায়গাগুলো দেখেন।
হ্যাঁ, প্রত্যেকটা নাটের গোড়া দেখেন, এই যে হলুদ নীল এই দাগগুলা মার্কিং গুলো দেখেন। তো আমি বলবো গাড়িটা আইসা একবার একটু চালান, টেস্ট ড্রাইভ দেন। এটা নতুন যেমন পাবেন ফিল, এই গাড়িটা তো আপনি ওই একই ফিল পাবেন, তবে দাম কমবে অনেক, নতুনের থেকে অনেক কমে গাড়িটা নিতে পারবেন।
জি
এখনো পর্যন্ত গাড়িতে এ টু জেড সবকিছু অরিজিনাল আছে।
জি,
ক্রেতা গ্র্যান্ড দশ হাজার কিলোমিটারের গাড়ি, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। একজন লেখছে তিরিশ লক্ষ আশি মামা। ইরে বাইরে ভাই, কি অভিজ্ঞতা ভাই।
ভিতরটা দেখেন হাসান ভাই, তাহলে ভিতরটা বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই পাশ থেকে একটু দেখাই দেই, একটু দেখেন এটা কিন্তু মাইলেজ হচ্ছে দশ হাজার পাঁচশো। এই দেখেন এখন পর্যন্ত গাড়িটা চলছে দশ হাজার পাঁচশো পঞ্চান্ন কিলোমিটার। এসিটাও খুব চিল্ড, মানে অনেক ঠান্ডা।
এবং ভিতরে যে নতুনের গ্র্যান্ড আছে এখনো।
হ্যাঁ, এবং এই হচ্ছে পুশ স্টার্ট। গাড়ির মডেল হচ্ছে দুই হাজার তেইশ। সো বোঝাই যাচ্ছে আপডেট মডেলের গাড়ি। এখনো আপনার এই যে এখান থেকে কিন্তু পলিও খোলা হয় না, দেখছেন রনি ভাই, দেখানোর আর কিছু নাই ভাই, গাড়ি সরাসরি কাস্টমার এসে দেখবে।
ভাইয়া জি, এবং চাকাগুলো একদম নতুন, চাকাগুলো একদম নতুন, চারটা চাকাই নতুন।
জি ওকে, কত টাকা সেল করবেন বলেন?
এটা প্রাইস চাচ্ছি ভাইয়া অনলি তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার, তিরিশ লক্ষ পঞ্চাশ।
তিরিশ লাখ পঞ্চাশ। তাহলে যে ভাই তিরিশ আশি বলছিল তার থেকেও আমরা কম দিলাম।
হ্যাঁ, আমাদের শোরুমের লোকেশন মিরপুর শেওড়াপাড়া মেট্রো রেলের তিনশো একুশ নম্বর পিলার, স্বপ্ন কেএফসি এবং ডোমিনোস পিজার অপোজিট সাইডে আসলে দেখবেন একটা তেলের পাম্প আছে সুবিশাল, হাসান তেলের পাম্প।
ঠিকানা বলেন। এই যে এই পাশে কি নাম?
হ্যাঁ, হাসান তেলের পাম্প।
আমার নামে নাম? হ্যাঁ, আমি আসলে জানতাম না এতদিন।
জি, এতদিন জানতেন না, আজকে জানলেন তো, হাসান তেলের পাম্প।
ওকে জি, তাহলে পাম্পের পাশেই এইচআর কার সিলেকশন, এই হচ্ছে ওনাদের শোরুমের সাইনবোর্ড।
এবং আমাদের কাছে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ির স্টক আছে। এবং আরেকটা জিনিস বলে হাসান ভাই, যারা সংসদ ভবন বা বিজয় সরণি থেকে আসবে, শেওড়াপাড়া মেট্রো স্টেশনের আগে হাতের ডান পাশে।
আচ্ছা,
আর যারা মিরপুর বা ডিওএইচএস থেকে আসবে, গাবতলী থেকে আসবে, মিরপুর থেকে যদি আসে শেওড়াপাড়া স্টেশনটা পার হইলেই হাতের বাম পাশে।
বাম পাশে।
জি,
এক্সচেঞ্জ করার সুবিধা আছে? এই গাড়িটা এক্সচেঞ্জ করা যাবে?
এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি যদি অন্য কোনো গাড়ি থাকে ওইটার সাথে এটা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। এক নজরে দুই টাকা তিনটা গাড়ি দেখাই দিয়েছেন ভাই।
এক্সচেঞ্জও করা যাবে। দেখান, চারের প্রাডো,
প্রাডো আছে দুই হাজার চারের, আঠারো মডেল রাশ আছে।
টয়োটা রাশ,
হ্যাঁ, তারপরে দুই হাজার ষোলো মডেল নিশান এক্সট্রেল আছে।
এক্সট্রেল আছে, সানরুফ সহ।
জি, সানরুফ সহ। বাইরে একটা সিআরবি আছে, এটা কালকে লাইভে যাবেন,
আচ্ছা ঠিক আছে, এই যে এই সিআরবিটা।
উনিশের সিআরবি, হ্যাঁ কালকে লাইভে যাবেন।
ওকে, এরপরে আর কি আছে?
তারপরে আমার কাছে আপনার আঠারোর হ্যারিয়ার আছে, তারপরে আঠারোর পিয়াস আছে, তারপরে প্রিমিও আছে এফইএক্স প্যাকেজ ষোলো মডেল, মিকা ব্লু, হ্যাঁ উনিশের নোয়া আছে দুইটা, আঠারো উনিশ।
হ্যারিয়ার, ওকে, গ্রে কালার। এটা কি কালার? মিকা ব্লু নাকি? মিকা ব্লু, হ্যাঁ। আচ্ছা
তারপরে ষোলোর এক্সট্রেল আছে, তারপর কালকে দুই হাজার উনিশের ডাব্লিউ এক্স বি যাবে তেলের।
যাক, তাহলে আমরা আজকে যে গাড়িটা দেখাচ্ছি ক্রেতা, এটার প্রাইস হচ্ছে তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
জি আসেন বাইরে যাই, তিরিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। জি,
একদম নতুনের ফিল পাবেন, দশ হাজার কিলো চলা মাত্র গাড়ি, তেইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন।
এবং এই গাড়িটাও এক একদম নতুন আনছি, এটা কালকে দেখাবেন নিখুঁত ভাবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ।
জি,
তাহলে আপাতত বিদায়, নেক্সট লাইভে দেখা হচ্ছে। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালাম।
সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালাম।